জাতীয় রাজনীতিতে তোলপাড় বন্ড বিক্রি নিয়ে এসবিআই ইতিমধ্যে জমা দিয়েছে নির্বাচন কমিশনের কাছে নির্বাচনী বন্ডের সম্পূর্ণ তথ্য। এখন সেই সম্পূর্ণ তথ্য বাইশ হাজার দুশো সতেরোটি বন্ড ইতিমধ্যে বিক্রি হয়েছে, আর কি কি হয়েছে সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. হলফনামা দিয়ে নির্বাচনী বন্ডের সম্পূর্ণ তথ্য সুপ্রিম কোর্টের হাতে তুলে দিয়েছে এসবিআই। এখনও পর্যন্ত বিক্রি হয়েছে বাইশ হাজার দুশো সতেরোটি বন্ড। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ভারতের নির্বাচন কমিশনের হাতে নির্বাচনী বন্ড ক্রয় এবং তার বিনিময়ে অর্থ প্রাপ্তির বিশদ বিবরণ প্রদান করেছে। সুপ্রিম কোর্টে দায়ের করা একটি সম্মতি হলফনামায় এই বলেছে, এসবিআই বলছে যে আদালতের নির্দেশ অনুযায়ী বারোই মার্চ ব্যবসায়িক সময় শেষ হওয়ার আগেই ভারতের নির্বাচন কমিশনের কাছে নির্বাচনী বন্ডের বিশদ বিবরণ প্রদান করতে হবে। এতে প্রতিটি নির্বাচনী বন্ড কেনার তারিখ, ক্রেতার নাম এবং কেনা বন্ডের মূল্য সহ বিশদ বিবরণ দেওয়া হয়েছে। এসবিআই বুধবার সুপ্রিম কোর্টকে জানিয়েছে যে পয়লা এপ্রিল দু হাজার উনিশ থেকে এই বছরের পনেরোই ফেব্রুয়ারির মধ্যে রাজনৈতিক দলগুলি দ্বারা মোট বাইশ হাজার দুশো সতেরোটি নির্বাচনী বন্ড কেনা হয়েছে এবং বাইশ হাজার তিরিশটির বিনিময়ে টাকা প্রদান করা হয়েছে। বাকি একশো সাতাশিটি বন্ডের এখন কি অবস্থা জানাতে হলফনামায় ব্যাংক বলেছে, নিয়ম অনুসারে বাকি একশো সাতাশিটি বন্ড জনের বন্ডকে রিডিম করে সেই অর্থ প্রধানমন্ত্রীর জাতীয় ত্রাণ তহবিলে জমা করা হয়েছে। এসবিআই দ্বারা প্রদত্ত তথ্য অনুসারে দু হাজার সতেরো সালে চালু হওয়া এই বন্ডের দু হাজার উনতিরিশ লোকসভা নির্বাচনের সময় পয়লা এপ্রিল থেকে দু হাজার উনিশের মধ্যে মোট তিন হাজার তিনশো ছেচল্লিশটি নির্বাচনী বন্ড কেনা হয়েছিল। এই সময়ের মধ্যে মোট এক হাজার ছশো নয়টি বন্ড রিডিম করা হয়েছে। সুপ্রিম কোর্টে এসসি দেওয়া স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হলফনামায় কী লেখা হয়েছে? এসবিআই চেয়ারম্যান জানান, ব্যাংকের দেওয়া হলফনামায় উল্লেখ করা হয়েছে প্রতিটি নির্বাচন বন্ড কেনার তারিখ, ক্রেতার নাম উল্লেখ করা হয়েছে, কেনা নির্বাচনী বন্ডের মূল্য উল্লেখ করা হয়েছে, নির্বাচনী বন্ড নগদকরণের তারিখ উল্লেখ করা হয়েছে, রাজনৈতিক দলের নাম যারা অবদান পেয়েছেন সেই নামও উল্লেখ করা হয়েছে, বন্ডের কত মূল্য সেটাও উল্লেখ করা হয়েছে। দু হাজার সতেরো সালে বাজেট বক্তৃতায় তৎকালীন অর্থমন্ত্রী অরুণ জেটলি এই electoral bond আনার কথা ঘোষণা করেন। দু হাজার আঠেরো সাল থেকে এই বন্ড ব্যবহার করা শুরু হয়। এই electoral bond এক ধরনের দলিল। কোনো ব্যক্তি বা কর্পোরেট সংস্থা রাজনৈতিক দলগুলিকে চাঁদা দিতে চাইলে তিনি এই ব্যাংক থেকে বন্ড কিনে রাজনৈতিক দলের হাতে তুলে দিতে পারেন। রাজনৈতিক দলগুলি নির্দিষ্ট অ্যাকাউন্টে সেই বন্ড ভাঙিয়ে নেয়। এই বন্ড কে বা কারা কিনেছেন তার পরিচয় সম্পূর্ণভাবে গোপন রাখা হয়। এক হাজার, দশ হাজার, এক লক্ষ, দশ লক্ষ, এক কোটি টাকার মূল্যের বন্ড পাওয়া যায়। হাতে পাওয়ার পনেরো দিনের মধ্যে রাজনৈতিক দলগুলিকে বন্ড ভাঙিয়ে নিতে হয়। বছরের নির্দিষ্ট সময়ে ব্যাংক থেকে বন্ড পাওয়া যায় বলেই উল্লেখ করা হয়েছে এই রিপোর্টে। এখন দেখার বিষয়, এই হলফনামা আগামী পনেরো তারিখে ঘোষণা করা হয়, অর্থাৎ আগামী কাল পনেরোই মার্চে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে সমস্ত বিবরণ দিয়ে দিতে। এখন এই নির্বাচন কমিশন হাতে সমস্ত রিপোর্ট পাওয়ার পর আগামীকাল পনেরো তারিখের মধ্যে সেই নির্বাচন কমিশন সমস্ত রিপোর্ট বা হলফনামা জমা দেন কিনা বা ওয়েবসাইটে উল্লেখ করে কিনা সেটাই দেখার বিষয়। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।